আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিভাবে সাম্প্রতিক পড়লে সবচেয়ে বেশি নাম্বার ক্যারি করা যায়। আমি প্রথম দিকে সাম্প্রতিক স্কিপ করতাম এবং পরে যখন ব্যাংকে পরীক্ষা দেওয়া শুরু করলাম তখন সাম্প্রতিক আসলে কীভাবে পড়লে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায় সেটা আর কি বুঝতে পেরেছি। তো এটা ব্যাংক, বিসিএস এবং সব ক্ষেত্রেই আপনি কাজে লাগাতে পারবেন। প্রথমত আপনাকে যে বইটি পড়তে হবে সেটা আমাদের পরিচিত একটা বই, কারেন্ট অ্যাফেয়ার্স। এখন এই বইটি কতটুকু পড়বেন? প্রতিটি কারেন্ট অ্যাফেয়ার্সের শুরুতে 50টি এমসিকিউ দেওয়া থাকে, সেই 50টি এমসিকিউ আপনাকে ভালো মতো পড়তে হবে। এর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তারপরের দু একটা পেজ পরেই হচ্ছে ইংরেজিতে কয়েকটা ওয়ান লাইনার হিসেবে দেওয়া থাকে, সেগুলো পড়ে নেবেন। তো গত 6 মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের 50টা করে এমসিকিউ যদি আপনি পড়েন তাহলে মোটামুটি আপনার এই যে সাম্প্রতিকের যে হাই ভোল্টেজ কোশ্চেনগুলো আপনার কিন্তু পড়া হয়ে গেল। এখন কথা হচ্ছে যে বাজারে তো 1-2 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আর আপনি পাবেন না, তাহলে এটা কোথা থেকে সংগ্রহ করবেন? Smart cookies for bank and BCS নামে একটা গ্রুপ আছে, সেখানে যাবেন, ওদের গ্রুপে জয়েন করবেন এবং ওদের ফাইল সেকশনে আপনি বিগত 1 বছরেরও কালেকশন আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি জাস্ট ওদের গ্রুপে যান এবং এগুলো ডাউনলোড করে পড়ে নেন এবং সেখানে একদম দাগানো থাকে, তো পড়তে অনেকটা ইজি হবে। সেকেন্ড যে বইটার কথা বলবো সেটা হচ্ছে সাম্প্রতিক আওয়ার, এটা সম্ভবত আলালের। তো সাম্প্রতিক আওয়ার বইটা আপনি ভালো মতো পড়ে নেবেন, বিগত 1 বছরের আপনি সেখানে ডাটা পাবেন এবং শুধু হাই ভোল্টেজ ডাটাগুলোই ওখানে থাকে। বইটা খুবই গোছালো, এখানে আপনি পড়লেই বুঝতে পারবেন যে আসলে আপনার কষ্ট করতে হবে না এখান ওখান থেকে আর কি ডাটা কালেক্ট করার, বইটাতে সব আছে। এবং সর্বশেষ যে বইটা আপনি রিভিশন দিতে পারেন সেটা হচ্ছে সাম্প্রতিক ভিউ আর কি নাইম ভাই বের করে, সেই বইটা থেকে এমসিকিউ আকারে দেওয়া আছে, সেইটা এমসিকিউগুলো পড়ে নিলে আপনার সলিড সাম্প্রতিকের একটা প্রিপারেশন হয়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন হচ্ছে শেষ 1 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সে বা হচ্ছে কোন তথ্য, সাম্প্রতিক তথ্য পড়তে হয় না, কারণ প্রশ্ন সাধারণত পরীক্ষার 1 মাস আগেই শেষ হয়ে যায়। তো এখন আর পেপার পড়ে খুব একটা লাভ হবে না। যদি 47 টার্গেট করেন বা যে কোনো পরীক্ষায় 1 মাস আগে আর কি আপনি সাম্প্রতিক পড়া বন্ধ করবেন, আগেরগুলো ওই 1 মাসের আগের যে তথ্যগুলো আছে সেগুলো পড়লেই আপনার মোটামুটি কাভার করা সম্ভব। তো তিনটা বিষয় মাথায় রাখেন এবং আপনি সর্বোচ্চ নাম্বার এতেই ক্যারি করতে পারবেন, সমস্যা হবে না আশা করি। ধন্যবাদ।